আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মন্ডলী দুর্নীতি করে যারা টাকার পাহাড় গড়ছে তাদের জন্য আজকের ভিডিওটা বড় একটা উদাহরণ দেখেন এইখানে একটা মানুষ কুরাল দিয়ে কাট কাটতেছে কুরাল দিয়ে গাছ ফাটতেছে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম কেমন আছেন আসি বাবুই ভালো আছেন হ্যাঁ খুব বড় সুবিধার না বাজার ও বড় সুবিধার না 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 চোখে দেখেন না না তো এই কাজগুলা কেমন করে করতেছেন আপনি আপনি আচ্ছা দেখি টুকটাক করে করি করেন না আচ্ছা দেখি একটা একটা কোপ দেন তো দেখি একটা কোপ দেন তো দেখি দেখছেন কোপ দেন আর আরেকটা কোপ দেন আচ্ছা ঠিক আছে আর কোড়ালটা একটু উঠান কোরালটা একটু উঠান এই কোড়ালের ওজন কতটুকু হবে ওজন না তিন কেজির বেশি হবে তিন কেজির বেশি হবে এখানে সজল ভাই দেখেন তো কতটুকু ওজন তিন কেজির বেশি না সাড়ে তিন কেজি হবে সাড়ে তিন কেজি কুড়াল দিয়ে উনি গাছ ফাঁটতেছে এতগুলা খড়ি কিন্তু উনি ফার্সে দেখেন এতগুলা খড়ি উনি ফাটছে কাকা এদিকে আসেন আসলে আপনি দিন কত টাকা এখান থেকে ইনকাম করতে পারেন দুইশো আড়াইশো অতিরিক্ত টাকা ইনকাম করেন আচ্ছা এক মন খড়ি ফাটলে আপনাকে কত টাকা দেয় এক মন 20 টাকা দেয় এক খড়ি ফলে 20 টাকা এখানে কয় মন হবে মন 3 কোবের পারে 3 মন হবে দেখেন এতগুলা খড়ি উনি ফারছে মাত্র 50 থেকে 60 টাকা মানে ভাবা যায় আপনার বয়স কত আমার বয়স 70 70 বছর বয়স 70 আচ্ছা এই বয়সে আপনি কেন খড়ি fartতেছেন আপনার কি বাড়িতে বউ বাচ্চা পোলা পান নাই তারা ভাত কাপড় দেয় না তারা দেয় না ভাত কাপড় দেয় না খুব অভাবী লোক আমি আমার খুব অভাব

দেখছেন আল্লাহ যেভাবে রাখে তিনি সেইভাবে সুখী যেভাবে রাখে তিনি সেইভাবে সুখী মানে ভাবা যায় আর আমরা লাখ লাখ টাকা ইনকাম করতেছি একজন কোটি টাকা ইনকাম করতেছে যদি এই অবস্থার পর যদি আবার নিয়ে যায় আমি আরো সুখী মানে এই অবস্থার পর যদি আল্লাহ তালা দুনিয়া থেকে নিয়ে যায় আরো সুখী আরো সুখী না আরো সুখী কেন সুখীকের জন্য আমি কারো এনতে নাই কারো হাতে পড়িয়ে নাই কারো কাছে কোনো জিনিস চাইছে এই অবস্থার ফলে নিয়ে যায় আমি কুসুর গাটা আশা করি পারা যাবে আমি কারো চিন্তা ভাবনা করিয়া কারো ফাঁকি দিয়ে খাবো না আমি হাবার টাকা নিয়ে খাবো এই আমার মনের আশা হালাল টাকা খাবেন হালাল টাকা আচ্ছা অনেকে তো আছে আপনার এই বয়সে পোলাপান দেখে না ভিক্ষা করে চা চিনতে খায় আসলে আপনি তো এটা করেন না আমার লজ্জা করে লজ্জা করে না লজ্জা করে ও আচ্ছা আচ্ছা আর কাকা যারা এই যে দুর্নীতি করে যারা টাকার পাহাড় করছে তাদের সম্পর্কে কি বলবেন যারা মানুষের সিটারি করে বাদ পারি করে সুদ খায় ঘুষ খায় তাদেরকে কি বলবেন তারা বাধান শেষ লাস্টে গুরুস্থানের তাদের অকষ্ট এটা কি আপনার না প্রতিষ্ঠান তার আসলে পরিবারে কে কে আছে বা তিনি এই সত্তর বছর বয়স এত কষ্ট করতেছে যেটা মানুষ তো চল্লিশ বছরে বাদ দেয় এগুলো আসলে আমার জ্ঞান হওয়ার পরে আমি উনাকে দেখছি ওনার একটা ছেলে আছে ওই ছেলের ঘরে তিনটা মেয়ে তার ছেলে তার তিনটা মেয়ে লিয়েই তাদের হিমশিম সংসারে খুবই টানাটানি এখন এক কেজি চাউল 80 থেকে নব্বই টাকা তাহলে তার তার বাবাকে এবং সৎমাকে বাদ দেবে কিভাবে সেই কারণে পেটের দায় আমার এখানে কাজ করে তার বাড়িঘরের অবস্থা কেমন তার বাড়িঘরে করুণ অবস্থা কোন রকম বৃষ্টি আসলি পানি পড়ে বাড়িঘর খুবই ভাঙা এবং টয়লেটও নাই

এই শরীর নিয়ে মানে এই শরীর নিয়ে সত্তর বছর বয়স হয়েছে শরীরে কি আছে মাংস আছে শুধু হাড্ডি না শরীরে শরীরে শুধু হাড্ডি সজল ভাই আসলে এটা কোনো কষ্টের বিষয় না ভাই হ্যাঁ অবশ্যই কষ্টের বিষয় ভাই কষ্টের বিষয় না অবশ্যই হ্যাঁ কাকা আপনার বাড়ি যাব আমি একটু চলেন তো কাকা হ্যাঁ আপনার বাড়ি যাব আমি চলেন দেখবো আপনার বাড়ির কি অবস্থা একটু নাকি নিয়ে গেলাম হ্যাঁ

কর্ম কইদি খাই আর কি না এখন না হয় কাকার গায় ধইরলাম যে আদা পোয়া শক্তি আছে 100 শক্তি আছে যখন এই শক্তিটা থাকবে যখন ঘরে পড়বে তখন তালে দেখবে এখন আল্লাহ সার আর উপায় নাই কি আছে এখন দশ বেটা জ্যোতি দেখে তালিসিনি বাসপা তাছাড়া তো বাজার না আরে খুবই কষ্ট কি রান্না করতেছেন এখানে ডাউল না ও আচ্ছা আচ্ছা ডাউল রান্না করতেছেন ও ও ল্যাট্রিনের অবস্থা ভালো না না আচ্ছা আচ্ছা দেখছি এদিকে এদিকে ল্যাট্রিনের অবস্থা ভালো না মানে খুবই খারাপ মানে ভালো থাকবে কি করে মানে খুবই দুঃখজনক বিষয় ভালো থাকবে কি করে কারণ যে টাকা ইনকাম করেন প্রতিদিন দেড় দুশো টাকা ইনকাম করেন এদিকে সংসার চলে এক কেজি চাউলের দাম আশি টাকা সত্তর টাকা সংসার তো চলার কথা না তাই না আচ্ছা চাচি একটু এদিকে আসেনকে আসেন এই যে কষ্ট লাগে না এই যে সন্তান খাবার দেয় না দাবার দেয় না আগে ছোটবেলা ছোটবেলা যখন সন্তান খায়তো না আপনি কান্না করতেন আর এখন সন্তান খাবার দিচ্ছে না আপনি কান্না কান্না করতেছেন হ্যাঁ এই তাই পেটে খিদে লাগে কি করব বাতের জন্য কাঁদি আর কি করব আচ্ছা প্রতিদিন কয় মন খوری আপনি এরকম ভাঙেন প্রতিদিন করে কয় মন খوری 12 মন 14 মন 15 মন যাই তার বেশি যাই যাবে 12 মন খوری মানে 200 থেকে 2500 টাকা আপনার ইনগামে প্রতিদিন প্রতিদিন তার বেশি হয় না

সবাই শেয়ার করবেন ইনশাল্লাহ এই ভিডিওটা যদি এই ভিডিওটা পাঁচ লক্ষ শেয়ার যায় এই কাকার জন্য আমি এক মাসের বাজার করে দেবো আমি কথা দিলাম আপনাদেরকে